আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। হুতিদের তাণ্ডবে তীব্র খাদ্য সংকটের মুখে ইসরায়েল। এরপর জানিয়ে দেব গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলা। এদিকে এবার কাশ্মীরের ইসলামিক দলকে নিষিদ্ধ করল মোদী সরকার। আরও জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় নিহত ২১,০০০ ছাড়ালো। এবং সর্বশেষ জানিয়ে দিব ঘন কুয়াশার ঘেরাটোপে বন্দী দিল্লি সহ উত্তর ভারত। মহাবিপদে ভারতের এবার কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, দিশেহারা পুরো ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। হুতিদের তাণ্ডবে তীব্র খাদ্য সংকটের মুখে ইসরায়েল। হামাস ইসরায়েল যুদ্ধের শুরু থেকেই ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়িয়েছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গ্রুপ হুতি। হামাসের হামলার জবাবে তেল আবিব সব শক্তি নিয়ে গাজাবাসীর ওপর ঝাঁপিয়ে পড়ার পর লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র হিজবুল্লাহ গোষ্ঠীর মতো ইয়েমেনে ইরান সমর্থিত হুতিরাও ইসরায়েলকে হুমকি দেয়। এরপর হুতিরা হামাসের সমর্থনে প্রায় ২,০০০ কিলোমিটার দূরের ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ও ড্রোন হামলা চালায়। অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের মাধ্যমে ইসরায়েল সেগুলো আকাশেই ধ্বংস করে দেওয়ার পর হুতিদের গুরুত্বহীন মনে করতে থাকে আন্তর্জাতিক মহল। কিন্তু হঠাৎ করে দৃশ্যপট পাল্টে যায় ১৯ নভেম্বর লোহিত সাগরের হুতিদের হাতে জাহাজ আটকের মধ্য দিয়ে ব্রিটিশ ও ইসরায়েলি মালিকানাধীন ও জাপান থেকে পরিচালিত গ্যালাক্সি লিডার জব্দ ও এর ২৫ ক্রুকে জিম্মি করার পর হুতিরা রাতারাতি পরিণত হয় বিশ্বের সংবাদ শিরোনাম। হুতিরা গোটা বিশ্বকে সতর্ক করে জানায়, গাজা উপত্যকায় খাদ্য ঔষধ ঢুকতে না দিলে ইসরায়েলি বন্দরমুখী যে কোনো জাহাজে হামলা চালাবে তারা। এরপর একের পর এক জাহাজে মিসাইল ও ড্রোন হামলা চালিয়ে আসছে। অল্প সময়ের ব্যবধানেই লোহিত সাগরে পশ্চিমাদের শত্রু ভয়ঙ্কর হয়ে ওঠে হুতি। হুতিদের ইসরায়েলমুখী জাহাজে হামলার কারণে বিপর্যয়ের মুখে আন্তর্জাতিক নৌ চলাচল, হুমকির মুখে পড়ে বিশ্ব বাণিজ্য। এর মধ্যে বিশ্বের শীর্ষ জাহাজ পরিচালনাকারী সংস্থাগুলো জানিয়ে দিয়েছে তারা আর লোহিত সাগরে যাবেন না। পরিস্থিতি আরো জটিল হয়ে পড়ে হুতিরা ভারতগামী জাহাজে হামলা করার পর। হুতিদের এমন কঠিন অবস্থানে বড় বিপদে পড়তে যাচ্ছে ইসরায়েলও। লোহিত সাগরে পণ্যবাহী জাহাজও যদি চলাচল না করে তাহলে সম্ভাব্য জ্বালানি ও খাদ্য সংকটে পড়তে নেতানিয়াহুর সরকার।
যে সংকট কাটিয়ে ওঠার মতো অর্থও এখন দেশটির হাতে নেই, কারণ যুদ্ধের ব্যয় মেটাতে গিয়ে দেশটির ভান্ডারও ফতুর। স্বয়ং ইসরায়েলের সরকারি কর্মকর্তারা শাসকদের কাছে এমনই বার্তা পাঠিয়েছেন। লোহিত সাগরে বর্তমান পরিস্থিতি বজায় থাকলে ইসরায়েলে খাদ্য সংকটে পড়তে হবে, এমন বার্তা দিয়ে দেশটির নিজস্ব খাদ্য উৎপাদন বাড়ানোর তাগাদা দিয়েছে দেশটির খাদ্য কর্মকর্তারা। তুর্কি বার্তা সংস্থা আনাদুলুর এক খবরে বলা হয়েছে, গাজায় যুদ্ধ বিলম্বিত হওয়ায় লোহিত সাগরে ঝুঁকির মুখে পড়ছে বাণিজ্যিক জাহাজগুলো, ব্যাহত হচ্ছে আমদানি রপ্তানি। এ পরিস্থিতিতে ইসরায়েলের খাদ্য খাত সংশ্লিষ্টরা এক বিবৃতিতে জানিয়েছেন, এতে খাদ্য সংকটের ঝুঁকিতে রয়েছে দেশটি। গেল সোমবার ইসরায়েলি গণমাধ্যম মারিভ ডেইলির এক প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরা হয়েছে। খাদ্য উৎপাদনের হার যেন ৭৫%-এরও কম না হয় সে বিষয়ে খেয়াল রাখার ব্যাপারে সরকারকে সতর্ক করেছেন খাত সংশ্লিষ্টরা। বলছেন, উৎপাদন ৭৫%-এরও কম হলে ভয়াবহ হুমকিতে পড়বে দেশ। গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলা। ইসরায়েলি বাহিনী বুধবার নতুন করে গাজা ভূখণ্ডে বিমান হামলা চালিয়েছে। স্থল যুদ্ধ আরও বাড়ানোর বিষয়ে ইসরায়েলি কর্মকর্তাদের মন্তব্যের একদিন পরই এ ঘটনায় বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিয়ে জাতিসংঘের উদ্বেগ সৃষ্টি হয়েছে। বুধবার গাজা সিটিতে ইসরায়েলি স্থল অভিযান এবং বিমান হামলা চালানো হয়। খান ইউনুসের পর এবার এ সপ্তাহে গাজার মধ্যাঞ্চলে প্রবেশের ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি কর্মকর্তারা। একাধিক শরণার্থী শিবিরও রয়েছে সেসব এলাকায়। গাজার বেশিরভাগ জনগণ যুদ্ধের কারণে তাদের বাড়িঘর ত্যাগ করতে বাধ্য হয়েছে। ইসরায়েলের আক্রমণের বিষয়ে সতর্ক বার্তার পর বেশিরভাগ মানুষ আশ্রয় কেন্দ্রগুলোতে ভিড় করছে। কেন্দ্রগুলো আগে থেকেই মানুষে পরিপূর্ণ। অনেকেই এসব এলাকা ছেড়ে যাবার জন্য প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাচ্ছে। যুদ্ধকালীন সহিংসতায় এসব অঞ্চলে পর্যাপ্ত মানবিক সহায়তাও যাচ্ছে না, ফলে খাদ্য, পানি এবং জ্বালানির ঘাটতিও দেখা দিয়েছে। মঙ্গলবার হামাসের কথা উল্লেখ করে ইসরায়েলি সেনাপ্রধান হারজি হালেভি বলেন, এই সন্ত্রাসী সংগঠনকে ধ্বংস করার কোনো সহজ পথ নেই। যুদ্ধ বিস্তৃতির কারণে ইসরায়েলি হামলায় গাজার মধ্যাঞ্চলে এ সপ্তাহে 2 দিনের ব্যবধানে ১০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র সাইফ ম্যাঙ্গাগো এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে মঙ্গলবার বলেন, ক্রিসমাস ইভের পর থেকে ইসরায়েলি বাহিনীর অব্যাহত বোমা বর্ষণে ১০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হওয়ায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। স্থানীয় বাসিন্দারা গাজার মধ্যাঞ্চলের নসিরাত, মাগাজি ও বুরেইজ শরণার্থী শিবিরে বিমান হামলা ও গোলাবর্ষণের খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাপ্রধান হালেভি মঙ্গলবার গাজা সীমান্ত থেকে টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে সাংবাদিকদের বলেন, যুদ্ধ অনেক মাস ধরে চলবে। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani মঙ্গলবার এক ফোনালাপে গাজায় মানবিক সহায়তা বাড়ানোর বিষয়ে আলোচনা করেছেন। গত ৭ অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় ১,২০০ লোককে হত্যা করে এবং ২৪০ জনকে জিম্মি হিসেবে আটক করে। এদের মধ্যে ১২৯ জন এখনও গাজায় রয়ে গেলেও বাকিদের মুক্তি দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র ১৯৯৭ সালে হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে। ইসরায়েল, মিশর, ইউরোপীয় ইউনিয়ন এবং জাপানও হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করে। সে ঘটনার জবাবে ইসরায়েল হামাসকে দমন করার অঙ্গীকার করে এবং গাজায় আকাশ, স্থল ও সমুদ্র আক্রমণ শুরু করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজার বেশিরভাগ অংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এসব হামলায় এখনও পর্যন্ত প্রায় ২১,০০০ ফিলিস্তিনি নিহত এবং প্রায় ২৩ লক্ষ লোক বাস্তুচ্যুত হয়। ভিওর মিখাইলো কোমোদোভস্কি এই প্রতিবেদনটি করেছেন। প্রতিবেদনের জন্য কিছু তথ্য এপি, এএফপি এবং রয়টার্স থেকে নেওয়া হয়েছে। এবার কাশ্মীরের ইসলামিক দলকে নিষিদ্ধ করল মোদী সরকার। এবার মুসলিম লীগ জম্মু কাশ্মীরকে নিষিদ্ধ সংগঠন ঘোষণা করল দখলদার ভারতের মোদী সরকার। সোমবার এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেলে জানান, মুসলিম লীগ জম্মু কাশ্মীর জঙ্গিদের মদদ দেওয়ার মতো রাষ্ট্রবিরোধী কার্যকলাপে যুক্ত, এ কারণেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। একসময় মুসলিম লীগ জম্মু কাশ্মীরের নেতৃত্ব দিতেন স্বাধীনতাকামী নেতা সৈয়দ আলী শাহ গিলানি। বর্তমানে সংগঠনটির নেতৃত্বে রয়েছেন অল ইন্ডিয়া হুরিয়াত কনফারেন্সের স্বাধীনতাকামী গোষ্ঠীর অন্তর্বর্তী চেয়ারম্যান মাসরাত আলম। সেই সংগঠনেরই অস্তিত্ব মুছে দিল কেন্দ্র। বুধবার এক্স হ্যান্ডেলে অমিত শাহ লেখেন, এই সংগঠন এবং এর সদস্যরা জম্মু কাশ্মীরে দেশবিরোধী ও বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপে জড়িত। জঙ্গি কার্যকলাপকে সমর্থন করে জনগণকে জম্মু কাশ্মীরের ইসলামী শাসন প্রতিষ্ঠায় প্রচারিত করছে। সমাজ মাধ্যমে শাহ আরও বার্তা দেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের বার্তা স্পষ্ট যে আমাদের জাতির ঐক্য, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার বিরুদ্ধে কাজ করবে, তাকে রেহাই দেওয়া হবে না, কঠিন আইনের মুখোমুখি হতে হবে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নোটিশে বলা হয়েছে, সংগঠনটি ভারত বিরোধী এবং পাকিস্তানপন্থী প্রচার চালাত। সংগঠনের নেতারা বেআইনি কার্যকলাপের জন্য পাকিস্তানপন্থী সংস্থা থেকে তহবিল সংগ্রহ করত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ২১,০০০ ছাড়ালো। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। সেখানে প্রতিদিনই শত শত ফিলিস্তিনি নিহত হচ্ছে। রামাল্লা এবং পশ্চিম তীরে তীব্র অভিযান চালাচ্ছে ইসরায়েল। অপরদিকে নুসাইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় কমপক্ষে ৭ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে জানানো হয়েছে, বুধবার গাজার মধ্যাঞ্চলে স্থল অভিযান আরও বিস্তৃত করেছে ইসরায়েলি বাহিনী, বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে।
ইসরায়েলি বাহিনীর হামলা থেকে বাঁচতে গাজার মধ্যাঞ্চল ও খান ইউনুস থেকে পালাচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি। কিন্তু গাজার কোনো স্থানই এখন নিরাপদ নয়। বিভিন্ন দাতব্য সংস্থাও ইসরায়েলি আগ্রাসনের কবলে পড়ছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতে এখন পর্যন্ত ২১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৫৫,২৪৩ জন। সম্প্রতি পশ্চিমাঞ্চলীয় খান ইউনুস শহরে the Palestinian red crescent সোসাইটির সদর দপ্তরে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই এলাকা ফিলিস্তিনের জন্য নিরাপদ মনে করা হলেও ইসরায়েলি হামলার লক্ষ্য থেকে বাদ পড়েনি। ঘন কুয়াশার ঘেরাটোপে বন্দী দিল্লি সহ ভারত। ফের কুয়াশায় আচ্ছন্ন ভারতের রাজধানী দিল্লি। তার জেরে ব্যাহত বিমান চলাচল। দিল্লি বিমানবন্দরে ১১০টিরও বেশি বিমানের পরিষেবা ব্যাহত। এমন পরিস্থিতিতে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া ভবন। একই সঙ্গে রাজধানীতে শৈত্যপ্রবাহেরও দাপটে রয়েছে। দিল্লি অভিমুখে রওনা দেওয়া ২৫টি ট্রেনের সময় পিছিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছে নর্দার্ন রেলওয়েজ। দৃশ্যমানতা কমে ৫০ মিটারে নেমে আসায় প্রভাব পড়েছে সড়ক পরিবহনেও। আগামী কয়েকদিন রাজধানীতে অতি ঘন কুয়াশার প্রকোপ থাকবে বলে জানিয়েছে আবহাওয়া ভবন। লাল সতর্কতা জারি করা হয়েছে। দৃশ্যমানতা ০ থেকে ৫০ মিটার হলে অতি ঘন কুয়াশার প্রকোপ বলা হয়। ২০০১ থেকে ৫০০ মিটার হলে মাঝারি এবং ৫০১ থেকে ১০০০ হলে ইচ্ছুক কুয়াশাচ্ছন্ন পরিবেশ বলা ধরা হয়। বুধবার সকাল থেকে দিল্লি সহ গোটা উত্তর ভারতের পরিস্থিতি মোটামুটি এক। ঘন কুয়াশার জেরে একাধিক জায়গায় দুর্ঘটনার খবর সামনে এসেছে। আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়েতে একাধিক গাড়ির মধ্যে সংঘর্ষ বেঁধেছে, তাতে একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন ২৪ জন। জানা গিয়েছে, একটি ডাবল ডেকার বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে মাঝের ডিভাইডারে ধাক্কা মারে, তারপর আরও ৬টি গাড়ির মধ্যে সংঘর্ষ বাধে। একটি গাড়ি আরেকটি গাড়ির উপর উঠে যায়, তাতেই বিপত্তি বাধে।